নির্দেশনা মোতাবেক এই প্রজ্ঞাপন জারি হয়েছে আপনার 20 বছরের অধিক বাস এবং হচ্ছে ট্রাকের বয়স সীমা যে ইকোনমিক লাইফ শেষ হয়েছে যেটা, সেটা 25 বছরের উপর ট্রাকগুলো, এগুলো হাইওয়েতে এবং রাস্তায় আমরা নেমেছি। ম্যাজিস্ট্রেট মহোদয় ছিল, তাদের নেতৃত্বে আমরা অভিযান চালাচ্ছি। আমরা দেখছি পুরাতন বাসগুলো যে সমস্ত গাড়ির হচ্ছে ইকোনমিক লাইফ শেষ হয়েছে সেগুলো আমরা তদারকি করছি, আর সেগুলো আমরা পেলে হয়তো ডাম্পিং অথবা অন্যান্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর কিছু কিছু ক্ষেত্রে গাড়ি যেগুলো আমরা পাচ্ছি যেগুলো মেয়াদ উত্তীর্ণ নাই সেগুলো আমরা জরিমানা করে ছেড়ে দেওয়া হচ্ছে। এই ধরনের গাড়ি যদি 20 বছর অধিক এবং 25 বছর পায়, এটা পরবর্তী কার্যানুষ্ঠান আমরা ধারাবাহিকভাবে পরিচালনা করতে থাকবো আর কি।
না।
বাড়ি যাবো কিভাবে? ড্রাইভার পাই না। গাড়ি রয়েছে বেনাপোলে।
কেন?
বেনাপোলে।
ও বলো। এই পরাগ ভাই।
ফেলে দিবেন সামনে।
ও, এই গেছি।
হ্যাঁ, কি হয়েছে? কি
ওই যে বিআরটিএ অভিযান।
ওভারলোড? বিআরটিএ লোকেরা দাওয়াত খাইতে আইছে, থামেন থামেন, ওই একটা লোক একটু কাজ করে আর আমরা দাওয়াত খান থামেন। ও ওদিকে দুজন দেন না, বিআরটিএ দেন ওদিকে।
গাড়ি স্যার, গাড়ি ধরা দরকার, হ্যাঁ, আর ধরা দরকার গাড়ি।
পিতার নাম গ্রাম।
আপনাকে আমি শুধুমাত্র সতর্কতামূলক ১,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করছি। আপনি অর্থদণ্ড এখানে দিয়ে রসিদ নিয়ে যান।
যান, আপনি চলে যান। আপনি হাইড্রোজেন আর বের করবেন, ব্যবহার করবেন না। সড়ক পরিবহন আইন দেবো, বাড়ির কোনো কাগজপত্র নেই।
কিছুই নাই। কিছুই নাই।
না, বউ হয় না, দিলে সুবিধা হয় না। ম্যাজিস্ট্রেট আছে না, ম্যাজিস্ট্রেট ছাড়া না বললে কি মজা হয়?